আসসালামু আলাইকুম। আমি আহাত এবং মেহেদি আজকে চলে যাচ্ছি গফরগাঁও উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থানে। স্থানটির নাম হচ্ছে গফরগাঁও ব্রিজ। স্থানীয়রা এই ব্রিজটিকে বলে থাকে গফরগাঁও বিশ্বরোড ব্রিজ। গফরগাঁও উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর এই সেতুটির অবস্থান। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় সাতশো মিটার। সেতুটির পশ্চিম পাশে রয়েছে গফরগাঁও সদর শহর এবং পূর্ব পাশে রয়েছে গফরগাঁওয়ের চরাঞ্চল। এই সেতুটি গফরগাঁও শহরের সাথে নদীর ওপারে বসবাসরত চরাঞ্চলের মানুষের অন্যতম যোগাযোগ মাধ্যম হিসেবে গড়ে উঠেছে। পুরাতন ব্রহ্মপুত্র নদীর আশপাশে বিস্তৃত চর, যতদূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ। আর সেই চর জুড়ে রয়েছে রাখালের গরু চড়ানোর দৃশ্য, যেন এক জীবন্ত ছবির মতো। এই সেতুটি গফরগাঁওয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই জন্য সাপ্তাহিক ছুটির দিনে হাজার হাজার মানুষ ভিড় করে এই নদীর পাড়ে।
বিকেলের সময় এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, বন্ধুদের সঙ্গে গল্প করা কিংবা নদীর দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব সময় কাটানো, সবকিছুই এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। যারা এরকম মনোরম প্রকৃতির ছোঁয়া পেতে চান, তাদের জন্য গফরগাঁও সেতু হতে পারে সেরা এক বিকেলের গন্তব্য।
আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে ঘুরে যেতে পারেন এই নদীর তীরে।